আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা পিজি অ্যাডমিশন হতে চান 2024, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। MA, MSc, MCom ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়ে গেছে। আপনারা যারা আবেদন করবেন তারা অনলাইনে আবেদন করতে পারবেন 15 ডিসেম্বর সকাল 10টা থেকে এবং 10ই জানুয়ারি পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলতে থাকবে। তো বন্ধুরা, যারা নতুন ভর্তি হতে চান MA, MSc, MCom-এ, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন পুঙ্খানুপুঙ্খভাবে, কাদের জন্য কত টাকা খরচ হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়লে আপনার কত খরচ হবে এবং কত সময় লাগবে, কি কি করতে হবে, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যাবতীয় ইনফরমেশন সবার আগে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর প্রথমে আপনাকে যেটা দেখাবো যে আজকে যে বিজ্ঞপ্তিটি জারি হয়েছে, দেখুন 12/12/2023, এটি কিন্তু 12 তারিখে ওয়েবসাইট দিয়ে এলেও আজকে কিন্তু সেটি পাওয়া গেছে। তো দেখুন, আপনাকে যে সাবজেক্টগুলি প্রথমে বলে দিচ্ছি যে এমএসসি যারা করবেন ম্যাথামেটিক্স আছে এবং জুলজি আছে, জিওগ্রাফি আছে এবং এনভায়রনমেন্টাল সায়েন্স আছে। দেখতে পাচ্ছেন সাবজেক্টগুলি প্রত্যেকটি কিন্তু যোগ্যতা নন সিবিসিএস বোর্ড থেকে যারা পড়েছেন এবং সিবিসিএস এখানে লেখা আছে অনার্স গ্র্যাজুয়েট, ম্যাথামেটিক্সে থাকতে হবে, অনার্স গ্র্যাজুয়েট থাকতে হবে, আর CBCS honours graduate with core course CC এগুলি থাকতে হবে। এবং জুলজিতে করতে গেলে কী লাগবে সেটাও কিন্তু একইভাবে দেওয়া আছে। জিওগ্রাফিতে অনার্স গ্র্যাজুয়েট জিওগ্রাফি থাকতে হবে এবং একটা আছে এনভায়রনমেন্টাল সায়েন্স। আরেকটা জিনিস দেখাবো আপনাকে, আর্টসের সাবজেক্টগুলি MA in Bengali, MA in English, MA in English language teaching, MA in journalism and mass communication, এগুলি নিয়ে আপনারা MA কিন্তু করতে পারবেন। এইগুলি দেখতে পাচ্ছেন কোড নাম্বার দেওয়া আছে সেই সাবজেক্টগুলির। এবং এলিজিবিলিটি একইভাবে গ্র্যাজুয়েট থাকতে হবে, সেই বাংলা যদি বাংলা MA করতে গেলে গ্র্যাজুয়েট থাকতে হবে। আচ্ছা, ইংরেজি একইভাবে ইংরেজিতে গ্র্যাজুয়েট থাকতে হবে, এগুলো দেওয়া আছে, আর একটু বেশি বলার দরকার নেই আশা করি। এবং আপনাদের শেষে আছে MA in history, এটা আপনাদের social science, MA in history থাকতে হবে, গ্র্যাজুয়েট থাকলেই চলবে। আচ্ছা, পলিটিক্যাল সায়েন্স যারা করবেন তাদের কোড হচ্ছে PGPS। একইভাবে MA in public administration আপনারা ভর্তি হতে পারবেন। MA in education, এডুকেশনে যারা ভর্তি হতে চান তাদের গ্র্যাজুয়েট উইথ সঙ্গে এডুকেশন নিয়ে আপনাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং কমপক্ষে 300 মার্কসের যাতে এডুকেশন নিয়ে পড়াশোনা করেছেন গ্র্যাজুয়েশনে সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এরপরে আপনাদের আরেক একটি সাবজেক্ট যেটা কমার্সের জন্য MCom, সেটা হচ্ছে মাস্টার অফ কমার্স PGCO কোডটির নাম। এরপরে master of business administration, master of social work MSW নিয়ে পড়াশোনা করতে পারবেন। MA in economics করতে পারবেন। Master of library and information science MLISc নিয়ে পড়াশোনা করতে গেলে আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন যদি আপনারা ব্যাচেলার মিলিস আপনার পড়া থাকে তাহলে।
তো এগুলো আপনারা দেখবেন যে কাদের জন্য কত টাকা খরচ হবে। আপনারা প্রথমে যখন ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন হচ্ছেন তখন এই সব সাবজেক্টগুলো যাতে MA যারা ভর্তি হতে চান, Bengali, English, English language teaching, history, political science, public administration, education and economics and MCom, এই সাবজেক্টগুলোর জন্য প্রথমে আপনাদেরকে 3800 প্লাস 475 টাকা, টোটাল 425 টাকা, 4275 টাকা আপনাদেরকে যে প্রথমে খরচ হচ্ছে। এবং অনলাইন যা সেটা আপনারা নিজের ব্যাপার, যেখানে অনলাইন করবেন সেখানে যা ফিজ লাগবে। এরপরে master of social work MSW নিয়ে যারা পড়াশোনা করবেন অথবা ম্যাথামেটিক্সে যারা MSc করতে চান তাদের 5200 টাকা প্লাস 475, 5675 টাকা টোটাল লাগবে। Master of library and information science নিয়ে মিনিস নিয়ে যারা পড়াশোনা করবেন তাদের 10,000 টাকা লাগবে প্লাস 475, 10,475 টাকা টোটাল। ফার্স্ট ইয়ারে প্রথমে অ্যাডমিশন হতে পারবেন। তারপরে সেকেন্ড ইয়ারে একইভাবে ফিজ লাগে, সেটা আপনাদের পরে নোটিশে জানিয়ে দেবে যখন আপনারা সেকেন্ড ইয়ারে এনরোলমেন্ট করবেন। এরপরে আপনারা দেখিয়ে দেবো MA in journalism and mass communication 13,000 টাকা লাগবে প্লাস 475, 13,475 টাকা খরচ হচ্ছে। তা আপনারা পুরো ডিটেলস পেয়ে গেলেন এবং কার জন্য কত ফিজ সেটা কিন্তু দেওয়া আছে। এরপরে master of business administration MBA যদি করতে চান 1000 টাকা ফিজ এখানে কিন্তু লাগছে। তো আপনাদের যেটা অ্যাডমিশন হবেন, যারা অনলাইনে আবেদন করবেন তাদের 15ই ডিসেম্বর মানে আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে, 10ই জানুয়ারি শেষ হয়ে যাবে এবং অনলাইন ফিজ জমা হবে অনলাইনেই, সেটা আপনারা কিন্তু। আর যদি অফলাইনে কেউ টাকা জমা করতে চান তাহলে তো আপনারা আরও সময় দিন পাচ্ছেন। 18 তারিখ থেকে 18ই ডিসেম্বর থেকে আপনার শুরু হবে টাকা জমা অফলাইনে, 16ই জানুয়ারিতে শেষ হচ্ছে। আর অনলাইনে যদি টাকা জমা করতে চান তাহলে 15 তারিখ থেকে কিন্তু আপনারা করতে পারবেন। এবং কিভাবে অ্যাডমিশন নেবেন সব স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে যারা MA Netaji Subhash open ইউনিভার্সিটিতে MA ভর্তি হবেন তারা যাবতীয় ইনফরমেশন এই চ্যানেল থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যাবতীয় ইনফরমেশন পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.